লেবার কমিশন আছে, আপনি রাস্তা ব্লক করে মীমাংসা করাতে পারবেন? স্টেট হাইওয়ে ব্লক করে আপনি মীমাংসা করাতে পারবেন?
সাসপেনশন অফ ওয়ার্ক এর নোটিশ দিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল বালির মহাদেব জুট মিল। মঙ্গলবার জুট মিল বন্ধ ছিল। বুধবার সকালবেলা শ্রমিকরা কাজ করতে এলে জুট মিল বন্ধ দেখে এবং গেটের বাইরে লাগানো রয়েছে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। কর্মহীন হয়ে পড়ে প্রায় 1000 জন শ্রমিক। এরপরেই মহাদেব জুট মিলের গেটের সামনে মিল খোলার দাবি করে প্রতিবাদ বিক্ষোভ করতে থাকেন তারা এবং জিটি রোড অবরোধ করেন। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল করতে বালি থানার পুলিশ আসেন এবং প্রায় 1 ঘন্টা পরে পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং পথ অবরোধ উঠে যায়।
করে নয়, এরা একটা প্রস্তুতি নিচ্ছিল। আমি তো যা শুনলাম মজদুরদের থেকে, গত সোমবার কাজের স্লিপ দিয়েছে, এই সপ্তাহে কাজের স্লিপ দিয়েছে, আর মঙ্গলবার গিয়ে থানায় জানিয়ে এসছে যে মিল বন্ধ করবে। আমরা জানি না আইনগতভাবে যা নোটিশ টোটিশ করার দরকার সব কিছু করেছে কিনা। তো এখন আবার শ্রমকোড পরিবর্তনের পরে সব আইনেরও বদল হয়েছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এত কথার কিছু নেই, এত শ্রমিক তারা খাবে কি, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। সুতরাং মিল খুলতে হবে, যে কোনোভাবে মিল খুলতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আর বাকি যেসব সমস্যা আছে সেসব মালিক সরকার ওরা বিবেচনা করুক, ওটা মজদুরদের বিবেচনার বিষয় নয়। কাঁচা পাটের দাম কেন কম, সেই পাট কি করে কিনবে, সরকার কি ভূমিকা পালন করবে, মালিক কি করবে, সব ওদের ব্যাপার। কিন্তু মজদুরদের কাছে মিল খোলাটা হচ্ছে জরুরি, নাহলে এত লোক কাল থেকে খাবে কি? আবার বলেছে সবাই কোনো বেতন পাবে না, কোনো অ্যাডভান্স নেই, কোনো টাকা পাবে না। এর মধ্যে আওতার মধ্যে যারা রয়েছে কেউ অ্যাডভান্সও তুলতে পারবে না, কেউ কোনো ধরনের টাকাও নিতে পারবে না। তাহলে এসব করে লাভ কি আছে? সুতরাং মিল খুলতে হবে, একটাই হচ্ছে কথা।
কত লোক আজকে বেকার হচ্ছে?
হাজার হাজার লোক, এখানে প্রচুর লোক কাজ করে। এখন সব কমে টমে গিয়ে ভাউচার টাউচারে কাজ করাচ্ছে, প্রায় হাজার দেড়েক লোক এখানে কাজ করে, হাজার দেড়েক লোক, তাদের রুটি রুজি চলে এখানে।
মানে 1200 সংসার আজকে নিঃস্ব হয়ে গেল।
হ্যাঁ, স্বাভাবিক, বুঝতে পারছেন তো, কোনো রুজি রোজগার না থাকলে লোকে খাবে কি?